আরব দেশগুলোতে আলহামদুলিল্লাহ পড়ালেখা করার সুযোগ হয়েছে, আমরা পড়ালেখা করে এসেছি। ওইখানে এত বিভাগ আপনার কি নাই, সব একমুখী শিক্ষা, একেবারে আপনার শিশু শ্রেণী থেকে নিয়ে আপনার কলেজ লেভেল পর্যন্ত একই রকম শিক্ষা। ওখানে general, O level, A level এগুলো নাই, সব আপনার কি আগে ইসলাম শেখেন, ফিকহ কাকে বলে, হ্যাঁ, কোরআন তর্জমা, হাদিস, হ্যাঁ, তাওহীদ, এই বিষয়গুলো কি করা হয় সেখানে শিক্ষা দেওয়া হয়। কেন যে একজনের তাওহীদই যদি ঠিক না থাকে, ইমানদার খালেস ইমানদারি যদি বানাইতে না পারি, তাহলে এই শিক্ষা অর্জন করে আমাদের লাভটা কি? আমাদের ইমানের শিক্ষাই তো দিতে পারেনি। অথচ আরব দেশগুলোতে আপনার একেবারে একটা ছোট্ট বাচ্চাকেও যদি জিজ্ঞেস করেন যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়, তার বলে আল্লাহ ফিস সামা, অথবা বলবে যে আল্লাহ আলাল আরশ ইস্তাওয়া, যে আল্লাহ আরশে আছেন। আর আমাদের দেশের বাচ্চা তাদেরকে, এমনকি বয়স্ক লোকদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে আল্লাহ কোথায়, আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ সব জায়গায় আছে। তাহলে আমাদের এখানে ইমানের ভিতরেই তো ভেজাল। তাহলে ইমানকে টিকাবো কি করে, বাড়াবো কি করে? ভেজাল ইমান বাড়ানো যায়? তাহলে ইমানই ভেজাল আছে, তাহলে আমাদের শিক্ষার কেছে অভাব আছে। তাহলে আমরা ইমান বাড়াতে হলে শারঈ ইলম এটা আপনার শিখতে হবে। বড় হয়েছি তাও শিখতে হবে, শিখা ছাড়া উপায় নাই। আমাদেরকে প্রোগ্রামে যেতে হবে, আলেম ওলামাদের যে সমস্ত প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামগুলোতে হাজির থাকতে হবে, শিখতে হবে যে আলেমেরা কি বলে। কত কিছুই তো আপনার শিক্ষা দিচ্ছে, কত মাসালা নিয়ে আপনার কি আলোচনা হচ্ছে। ঢাকা দক্ষিণ এলাকা জমিয়ত আহলে হাদিসের উদ্যোগে প্রতি রবিবার মসজিদে মসজিদে প্রোগ্রাম হচ্ছে। আমরা সেই প্রোগ্রামগুলোতে আমরা কি একটা ঘন্টার জন্য সময় দিতে পারি না? এই যে সময় দেওয়া, এটা যে কত বড় লাভজনক আপনার, এটা আমরা বুঝি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি আল উলামা, যে আল্লাহর যত বান্দা আছে এই বান্দার মধ্যে হতে আল্লাহকে বেশি ভয় করে যারা আলেম। যার কারণে আলেমের নামে দুর্নীতি খুব কম দেখতে পাবেন, টাকা পাচারকারী খুব কম দেখতে পারবেন, মিথ্যা কথা বলা খুব কম দেখতে পারবেন, মদ জুয়ার সাথে জড়িত আলেমদেরকে খুব কম দেখতে পাবেন। একেবারে যে জড়িত না এ কথা কিন্তু বলছি না, হ্যাঁ, কিন্তু দেখা যাবে যে 99%ও কি 99%ই দেখা যাবে কি যে আপনার ভালো। আর কলেজ, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি সেখানে যান, শুধু তাদের গুনহার কাজ আর গুনহার কাজ, হ্যাঁ, চাঁদাবাজি, মারামারি, কাটাকাটি, হ্যাঁ, ডাকাতি, হ্যাঁ, আপনার কি অস্ত্রবাজি, নেশা সব আছে।
কিসের কারণে? শিক্ষার কারণে, যে আমরা ইসলামের শিক্ষা, শারঈ জ্ঞান আমাদের কাছে নাই। তো প্রথম কথা হচ্ছে যে আমরা এই মাদ্রাসায় ঠিক মতো চালাতে পারি না, ওস্তাদদের বেতন দিতে পারি না, আমরা নিজেদের ছেলেকে তো পড়াই না, অন্যর ছেলেরা যে পড়বে তার পৃষ্ঠপোষকতাও কি করার মন মানসিকতা আমাদের নাই, যে মাদ্রাসায় দান করব কেন, হ্যাঁ এদের এত বেতন লাগবে কেন, এই চিন্তা ভাবনা আমাদের মাঝে আছে। যার কারণে দেখবেন যে একটা কলেজের টিচারের বেতন, একটা মাদ্রাসার টিচারের বেতন আকাশ জমিন পার্থক্য। একটা প্রাইমারি মাস্টারের বেতন আর একটা মক্তবের মৌলবীর বেতন বা আলেমের বেতন আকাশ জমিন কি পার্থক্য। তাহলে এই যে ব্যবধান, আমরা নিজেরাই তো ইসলামকে ছোট চোখে দেখতেছি, মাদ্রাসাকে আমরা খুব ছোট চোখে দেখতেছি, ঘৃণার চোখে দেখতেছি। তাহলে আমাদের ইমানের পরিচয়টা কোথায়? আমরা তো ভালোই বাসতে পারতেছি না, হ্যাঁ শিক্ষা ব্যবস্থাটা আমরা ভালোই বাসতে পারতেছি না, শিক্ষা তো দূরে থাক, মাদ্রাসা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য। হ্যাঁ, এবং এমনও কথাবার্তা শোনা যায় কিছু ব্যক্তির কাছ থেকে, হ্যাঁ, যে মাদ্রাসা এমন ব্যাপকভাবে বেড়ে গেছে যে গলিতে গলিতে মাদ্রাসা, এত মাদ্রাসা হলে আপনার কি দেশ নষ্ট হয়ে যাবে। সরকারকে উদ্যোগ নিতে বলে যে মাদ্রাসাগুলো বন্ধ করুন, থামান, কিছু নীতিমালা তৈরি করুন। মানে নীতিমালা তৈরি করে মাদ্রাসার শিক্ষাটাকে বন্ধ করে দেওয়ার কি আপনার সরকারকে তারা কি করে দাবি জানায়। তাহলে কেমন মুসলমান, কেমন ইমান আমাদের? তো সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এখানে বলেছেন যে আল্লাহকে বেশি ভয় করে কারা? যারা আলেম। এটা আল্লাহর কথা, রাসূলের কথা না, আল্লাহর কথা। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? যে ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে ধর্মীয় আপনার কি জ্ঞানে জ্ঞানী বানানো হয়েছে, যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, আল্লাহ তাদের মর্যাদাকে অন্যদের চেয়ে অনেক উপরে উঠাবেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে। তাহলে আমরা এই দুনিয়ার মর্যাদা চাই আমার সন্তানের জন্য, যশ চাই, খ্যাতি চাই, পরকালে কি আমার সন্তানের যশের খ্যাতির এটা কি আমাদের প্রয়োজন নাই? এটা তো কোনো বুদ্ধিমান ইমানদার ব্যক্তির এটা আশা হতে পারে না যে পরকালে আমার ছেলে কিছু পাক আর না পাক, এই দুনিয়াতে বড় ইঞ্জিনিয়ার হোক, বড় ডাক্তার হোক, প্রতিষ্ঠিত ব্যবসায়ী হোক, এই কামনা বাসনা আমাদের প্রত্যেকের আছে। কিন্তু এই কামনা বাসনা পরকালের জন্য কি আমি আমার সন্তানের জন্য কিছু করছি? কিছু পদক্ষেপ কি আমি নিয়েছি? আমি তো নেই নাই। তাহলে কি করতে হবে? যদি আমরা বুদ্ধিমান হতে চাই, বুদ্ধিমান ইমানদার হতে চাই, তাহলে ধর্মীয় জ্ঞানে তাদেরকে কি করতে হবে? জ্ঞানী বানাতে হবে, শিক্ষিত আমাদেরকে বানাতে হবে। এটা আল্লাহ তাআলা বলেছেন। আরও লাভ কি? যারা ধর্মীয় জ্ঞান শেখার জন্য যায়, একটা দুইটা নয়, অনেক হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফাজলুল আলিমি আলাল আবিদ, যে আলেমের শ্রেষ্ঠত্ব, ফজিলত আবেদের ওপর কাফাদলি, আমার ফজিলতের মতন, আমার শ্রেষ্ঠত্বের মতন সারা মানুষ, পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের ওপর আমার যেরকম শ্রেষ্ঠত্ব, আমার যেরকম মর্যাদা, একজন আলেমের মর্যাদা আপনার কি আবেদের ওপর ওই রকম। মানে একজন এবাদত করে, শরীয়তের জ্ঞান নাই, তার কাছে শরীয়তের শিক্ষা নাই, জ্ঞান নাই, তো সে কিন্তু আলেম। এই আলেমের মর্যাদা একজন আবেদ, আবেদ বলা হয় কাকে? যে বেশি বেশি ইবাদত বান্দেগি করে, ফরজের পাশাপাশি নফল আমল যারা করে এরাই হচ্ছে কি আবেদ। তাহাজ্জুদ পড়ে, নফল সালাত আদায় করে, নফল সিয়াম পালন করে, মাসে মাসে সিয়াম পালন করে, হ্যাঁ সপ্তাহে সপ্তাহে কী করে সিয়াম পালন করে। এর চেয়ে মর্যাদা বেশি কার? একজন আলেমের। তার ইবাদত যদিও কি হয় আপনার কম হয়, কেন? যে সে যতটুকু করে শরীয়তের মাসালা জেনে সে কি করে, আমল করে। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টান্ত দিয়েছেন যে সারা পৃথিবীর মানুষের উপর আমার যেরকম শ্রেষ্ঠত্ব, আমার যেরকম মর্যাদা, একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর ঠিক ওই রকমই। তো কই আমরা তো আলেম কেউ বানাতে পারেনি। আমাদের সন্তান কাউরি তিনজন, কাউরি চারজন, কাউরি পাঁচজন, বা কাউরি আরও কি বেশি আছে, বা কাউরি অন্তত একজন হলেও কি আপনার সন্তান আছে অথবা মেয়ে আছে। আমাদের মেয়েকে তো শরীয়তের জ্ঞান শেখাতে পারলাম না, আমার ছেলেকে তো আমি শরীয়তের জ্ঞান শেখাতে পারলাম না। এমনকি দুঃখের বিষয় যে কোরআন মাজিদটা পর্যন্ত পড়তে পারে না। আমার ছেলে কোরআন দেখে দেখে যে পড়বে এটাও কি পারে না। তো আল্লাহ যে কোরআনটা কেন নাজিল করলেন, কেন দিলেন? এটাকে ঘরে সাজিয়ে রাখার জন্য, তাকে আলমারিতে আপনার কি শোকেসে সাজিয়ে রাখার জন্য, নাকি সেটা পড়ে সওয়াব অর্জন করার জন্য, এবং সেটা পড়ে বুঝে নিজের জীবনকে আপনার গঠনের জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছে। এটা একটা সংবিধান। আমরা আমাদের নিজের রচিত সংবিধানের বাইরে যেতে চাই না, যে না এর আইনের বাইরে যাওয়া যাবে না, আমাদের সংবিধান এটা, এটাকে লঙ্ঘন করা যাবে না, হ্যাঁ এটাকে কাটছাট করা যাবে না। কত রকম কি পরামর্শ আসে যেটার বাইরে গেলে আমাদের দেশে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। তো মুসলমানের জন্য আল্লাহ তাআলা কোরআন দিলেন সংবিধান হিসাবে। আপনি আপনার জীবনটা কিভাবে চালাবেন, ব্যক্তিগত জীবন কিভাবে চালাবেন, পরিবারকে কিভাবে চালাবেন, সমাজকে কিভাবে চালাবেন, রাষ্ট্রকে কিভাবে চালাবেন, সব ব্যবস্থা তো আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। এর পাশাপাশি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কি অসংখ্য হাদিস এই কোরআনের ব্যাখ্যাই কি বলে গিয়েছে। তাহলে সেই কোরআন আমরা দুঃখের বিষয় যে রিডিং পড়তে জানি না, বোঝা তো দূরে থাক, বুঝার মতো কোরআন পড়ে বুঝার মতো এরকম সংখ্যা বাংলাদেশে আপনার 16 কোটি বা 17 কোটি মানুষ, 1 কোটি মানুষ তো খুঁজে পাওয়া যাবে না।
1 কোটি তো দূরে থাক, আপনার কি 50 লাখও কি আপনার পাওয়া যাবে না। আজ 50 লাখ মানুষ কোরআন পড়ে, মানে কি সে বুঝে এবং ওই অনুপাতে কি জীবন গড়ার চেষ্টা করে। তাহলে আল্লাহ তাআলা এই সংবিধানটা কেন দিলেন? কোরআনুল কারীম কেন দিলেন? আমাদের কল্যাণের জন্যই তো দিয়েছে। অথচ সেই কোরআনের জ্ঞান, সেই কোরআনের শিক্ষা আমাদের প্রতিষ্ঠানগুলোতে নাই।